ভাইরে ভাই, আজকে এত মজা করে একটা ভর্তা তৈরি করব, যেই ভর্তা দিয়ে 5 প্লেট ভাত খাবো, একেবারে 5 প্লেট গনে গনে। যারা ভর্তা লাভার সবাই চলে আসুন, আজকে আপনাদের সবাইকে ভর্তার দাওয়াত দেওয়া হলো। আসসালামু আলাইকুম, SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। শুরুতেই বলেছিলাম আজকে এত মজা করে একটা ভর্তা তৈরি করব, একেবারে সবাই পাগল হয়ে ছুটে আসবেন। এই ভর্তাটা একবার বানিয়ে খাবেন, তারপরে বলবেন কত মজাদার ভর্তা হয় এটা। 5টা টমেটোকে অর্ধেক করে আর সঙ্গে দুটো বেগুন একসঙ্গে লবণের ছিটা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, একদম ঠিক এই রকম একটা কালার যখন আসবে, একটু পোড়া পোড়া সেন্ট হবে, ফ্লেভার হবে, তখন এটাকে নামিয়ে এখন বাকি প্রসেস শুরু করব। লাল মরিচ, উড়ি বাবা, এটা দেখার পরে তো সবারই ক্ষুদে লেগে যায়, তাই না? মাছ মাংস দিয়ে যতগুলো ভাত খাওয়া যাবে তার থেকে ডাবল ভাত খাওয়া যায় ভর্তা দিয়ে। আমরা কিন্তু সবাই কিন্তু ভর্তার পাগল, তাই না? ভর্তা পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে খুব কম পাবেন। দেখতে পেয়েছেন এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সঙ্গে ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছি। লাল লাল মরিচটাকে ভেজে কালো কালো করে এখন হচ্ছে এটাকে ম্যাশ করে নেওয়া। শুকনো মরিচের ভর্তা অন্যরকম লাগে, কাঁচা মরিচের ভর্তা আলাদা একটা ফ্লেভার, সেটা আবার আলুর ভর্তার সঙ্গে দিলে, মাছের সঙ্গে দিলে কাঁচা মরিচ দিয়ে সেটা কিন্তু বেশি মজা হয়। আর শুকনো মরিচ দিয়ে বেগুন ভর্তা খাবেন। সবগুলো উপকরণ এত সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করব যাতে সবগুলো ফানি বের হয়ে একটার ফ্লেভার আরেকটার সাথে একসঙ্গে মিলে টেস্টটা দ্বিগুণ হয়। রেস্টুরেন্টে দেখতেই পাবেন হাতে মাখা ভর্তা এনে একেবারে খাবার টেবিলে যখন পরিবেশন করে ওই ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন ভর্তা বানিয়ে 5 মিনিটের মধ্যেই খাবার খেতে বসে যাওয়া। আগে থেকে বানিয়ে রাখার পরে কিন্তু একদম পানি ছেড়ে দেয়, তখন খেতে ইচ্ছা করে না। আর সঙ্গে সঙ্গে বানিয়ে খেলে একদম ঠিক এই রকম স্বাদের একটা ভর্তা হবে। আর এটা খুব সহজ, যেহেতু বাটাবাটির কোনো ঝামেলা নেই, হাত দিয়ে কষলেই এত মজাদার ভর্তা হয়, কেন মিস করব। 500 বছর আগের বেগুন যদি বাসায় পড়ে থাকে, এটা কিন্তু রান্না করলে সেদ্ধ হবে না, তাই সবসময় চেষ্টা করবেন এটা দিয়ে ভর্তা তৈরি করে খেতে। আমার কিন্তু এই বেগুনগুলো 500 বছর আগের। আজকে আপনারা সবাই কমেন্ট করবেন 500 বছর আগের বেগুন থাকে নাকি? ওই যে এক সপ্তাহ আগের।
ও আমি কিন্তু এটাকে আজকে এত মজা করে কষলিয়ে কষলিয়ে ভর্তা তৈরি করছি, দেখেই কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে। আপনাদের জিভে যদি পানি আসে সেটা কিন্তু আমি দায়ী না। বেগুনটা অনেক দিনের পুরানো ছিল, তাই চামড়াটা ফেলে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে কষলিয়ে ম্যাশ করে নেওয়া। এই ম্যাশ করে নেওয়া মিশানো জিনিসটা গরম গরম ভাতের সঙ্গে খেলে বলেন তো কেমন হবে? ও একদম ভর্তা বানানো কিন্তু শেষ, এখন শুধু খাওয়ার পালা। যারা এরকম একটা ভর্তা খেতে পছন্দ করেন একদম ঠিক এভাবেই বানিয়ে খাবেন। আমি আবার বিশ্বাসও করি আপনারা এইভাবে বানিয়ে বহুবার খেয়েছেন। তবে এটা কেমন হয় সেটা কমেন্ট করে জানাবেন, কিন্তু সত্যিকারে কমেন্ট করবেন, সত্যি কথা বলবেন। ও একটু টেস্ট করে দেখি। ঝাল ঝাল সেই মজার একটা ভর্তারে ভাই রেডি হয়ে গিয়েছে। এখন শুধু গরম ভাতের সঙ্গে খেতে যাব। আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই, এত মজাদার ভর্তা নিয়ে আর কথা বলা যাচ্ছে না, এখন শুধু খাওয়ার পালা। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।